রাষ্ট্রের বড় দায়িত্ব পেতে পারেন সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ওয়াহাব মিয়া এরকম একটা খবর বণিক বার্তায় এসছে বণিক বার্তা না হলে খবরটাকে আমি গুরুত্ব দিতাম না এবং এই খবর বণিক বার্তা আসার ফলে যে ইঙ্গিতটা আছে যেটা আলোচনা অনেকে করছেন সেটা যদি হয়ে থাকে সেটা নিয়ে আমার খুব সিরিয়াস অবজারভেশন আছে আপত্তি আছে আমি এভাবে বলতে চাই অনেকে ইন্টারপ্রিট করছেন যারা ওয়াহাব মিয়া পরবর্তী রাষ্ট্রপতি হতে পারেন রিপোর্টে কি লিখছে একটু দেখি রিপোর্টে এটা উল্লেখ করেনি কিন্তু এভাবে লিখেছে রিপোর্টটা যে সময় রাষ্ট্রের বড় দায়িত্ব পেতে পারেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া বিশ্বস্ত একটি সূত্র বণিক বার্তাকে এমন তথ্য জানিয়েছে আমরা জানি জনাব শাহাবুদ্দিন চুপ্পু তার রাষ্ট্রপতি পদে থাকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বিশেষ করে মানে এখন সাম্প্রতিক ডেভেলপমেন্টের পর না শেখ হাসিনা পতনের পর থেকেই অনেকে খুব সিরিয়াসলি দাবি করেছেন যে এই ভদ্রলোককে চলে যেতে হবে যৌক্তিক কারণও আছে আর সম্প্রতি তার মানি লন্ডারিং এবং অন্য দেশের একটা ভিন্ন দেশের নাগরিকত্ব গ্রহণ এসব কাণ্ড মিলিয়ে তার পদে থাকার সম্ভাবনা খুব কমে গেছে এটা ধারণাই করা যায় ফলে রাষ্ট্রপতির আসনটা খালি হচ্ছে এবং সেখানে নতুন একজন রাষ্ট্রপতি আসা খুব স্বাভাবিক এবং ইঙ্গিত হচ্ছে ওয়াহাব মিয়া সেই দায়িত্ব পেতে পারেন কথা বলছি। আমি বলছি বার্তা এরকম কোনো কথা ইঙ্গিতেও বলেনি কিন্তু বড় দায়িত্বের কথা বলছে এবং যে কোনো সময় শব্দটা বলছে কিন্তু যদি এটা হয়ে থাকে আমি অগ্রিম কয়েকটা কথা একটু বলে রাখা দরকার বলে মনে করি যারা বহাব একটা খুব বড় বিচারিক অসততার বা তার পেশাগত অসততার অত্যন্ত বড় পেশাগত অসততার নজির আছে যদিও এই ভদ্রলোক আমি যতদূর জানি আমি বিচারাঙ্গনের মানুষ নই কিন্তু আমি খোঁজ খবর সেই সময় এখন না সেই সময় যখন নিয়েছিলাম তখন জানতে পেরেছে তিনি একজন বিচারক হিসাবে তার বেশ সুনাম ছিল তিনি ভালোভাবে তার জ্ঞান প্রজ্ঞা এবং তার বিচার কাজে যে একটা আমানত সেটা উনি মোটা থাকে রক্ষা করেই তার বিচার করেছেন এরকম একটা ব্র্যান্ডিং তার ছিল কিন্তু পরবর্তীতে এসে তিনি একটা অত্যন্ত ভয়ঙ্কর অসততা করেছিলেন বলে আমি বিশ্বাস করি সেই কারণেই বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ক্ষেত্রে তার নাম আসা উচিত হবে কিনা এবং রাষ্ট্রপতি হওয়ার সিদ্ধান্ত আমাদের নিতে দেওয়া উচিত হবে কিনা এই আলাপগুলো আসতেই পারে আমি আমরা অনেকে জানি জানাব এস সিনহা যখন দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন বা তাকে পালাতে বাধ্য করা হলো তখন ওয়াহাব মিয়া ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হয়েছে এবং ওনার খায়েশ ছিল উনি প্রধান বিচারপতি হবেন কিন্তু হননি কিন্তু এই যে প্রধান বিচারপতি হওয়ার খায়েশ তার জন্য তিনি কি করেছিলেন যা অত্যন্ত ন্যাক্কারজনক আমি মনে করি সুতরাং ওনার এন্টায়ার লাইফে উনি যা যা করেছেন তার যে সুনাম ছিল সব একেবারে শেষ হয়ে গেছে বলে আমি বিশ্বাস করি এবং এরকম একজন মানুষ আমাদের রাষ্ট্রপতির পদে যাওয়া নিয়ে আমার সিরিয়াস আপত্তি আছে তার পদত্যাগের পর ওই সময়ে রিপোর্ট এসছিল আমরা এটা তত জেনে রাখি সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা যেটা আপিল বিভাগে বাতিল হয়েছিল সেখানে সংখ্যাগরিষ্ঠের রায় এসছিল কিন্তু তাতে তিনি রাখার পক্ষে মানে তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে মত দিয়েছিলেন ওনার সাথে আরো দুজন দিয়েছিলেন চার তিন এভাবে স্প্লিট হয়েছিল যুদ্ধাপরি আব্দুল কাদের মোল্লার ফাঁসির বিচারপতি এবার তার অসথতা জায়গাটাতে আসি এস কে সিনহা যখন পালিয়ে যেতে বাধ্য হন তীব্র চাপের মুখে ইদানিং তিনি কথা বলছিলেন পালিয়ে যাওয়ার পরও কথা বলেছেন সেখানে আমি এই জায়গাটা সেই সময়কার বিডি নিউজের একটা রিপোর্ট থেকে একটা রিপোর্ট থেকে পড়ি বিচারপতি সিনহা ছুটিতে যাওয়ার পর সুপ্রিম কোর্টের বিরল এক বিবৃতি আসে যাতে বিচারপতি ওহাব নেতৃত্বে আপিল বিভাগের বিচারপতিদের উদ্ধৃত করে বলা হয় বিচারপতি সিনহার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসায় তার সঙ্গে কাজ করতে চান না তারা আমরা খেয়াল করি সিনহাকে যে চলে যেতে হলো ওই সময় যদি আপেল বিভাগ স্ট্রং থাকতো সিনহাকে হয়তো ভাবে চলে যেতে হতো না কারণ সিনহা তার সাক্ষাৎকারে এবং তার একটা তিনি বই লিখেছেন তাতেও স্পষ্টভাবেই ভাবে এটা তার উপরে তীব্র চাপ ছিল যে অন্য বিচারকরা তার অধীনে কাজ করতে চান না এবং তার সাথেও কাজ করতে চান না সুতরাং ওই সময় যারা মিয়া নেতৃত্ব দিয়েছেন সেটা কেউ কেউ বলতে পারেন সরকারের চাপে না আমি তা মনে করি না ওনার খোয়াব ছিল উনি পরবর্তীতে সেটা প্রমাণ দিয়েছেন আসল জায়গাটা রুটিন আমাদের কত বড় ক্ষতি করেছেন তো উনি এটা করেছেন তখন যে সামষ্টিক ফাইট হতে পারতো যার এত ইন্টিগ্রিটির কথা আমরা বলি সারপ্রাইজিংলি যারা এস কে সিনহা শেষ পর্যন্ত সরকারের সাথে সংঘাতে জড়িয়ে পড়েন এমন একটা ইস্যুতে যেটা আবার জনগণের জন্য খুবই কল্যাণকর কিন্তু তার আবার এস কে সিনহার কথা বলছি তার আবার বিচারক হিসাবে খুব সুনাম ছিল না তিনি বেশ দুর্নীতিগ্রস্ত ছিলেন বা অনিয়মের অভিযোগ তার বিরুদ্ধে আছে আমি সত্যমিথ্যা জানি না অভিযোগ আছে সেই মুহূর্তে তিনি বরং একটা ন্যায় সঙ্গত ফাইট করছিলেন জনগণের পক্ষে জনগণের হয়ে কিন্তু যেন ওহাব মিয়া সেটাকে নষ্ট করেছেন অন্য বিচারকদেরকে তার কবজায় নিয়ে এটা একটা মারাত্মক অসততা বলে আমি মনে করি তার প্রধান অসততাটা বলি উনি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব নেন এবং উনি মনে করেছিলেন যে তিনি প্রধান বিচারপতি হবেন না তিনি প্রধান বিচারপতি হননি জনাব মাহমুদ হোসেন এতে তার জ্যেষ্ঠতা লঙ্ঘন করা হয়েছিল যদিও বাংলাদেশের ইতিহাসে জ্যেষ্ঠতা লঙ্ঘনের প্রচুর ইতিহাস আছে জ্যেষ্ঠতা লঙ্ঘন করা যায় কিন্তু ভারতে অন্তত মোটা দাগে আমি গত রিসেন্ট বেশ কিছু নিয়োগের ক্ষেত্রে দেখছি জ্যেষ্ঠতা লঙ্ঘন না করার একটা রীতি আছে ভারতে করা যাবে না তা না রীতি আছে আমাদের এই রীতি বহু আগেই ভাঙা হয়েছিল সুতরাং মাহমুদ হোসেনকে যখন প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ করা হয় তখন ঠিক সে সময়ে মুহূর্তের মধ্যে যেন ওহাব মিয়া পত্র পাঠিয়ে দেন তিনি প্রধান বিচারপতি হতে চেয়েছিলেন হতে পারেননি এবং এই লোভে তাকে দিয়ে সরকার একটা ভয়ঙ্কর কাজ করিয়েছে এবং উনি এটা একটা মারাত্মক অসততা করেছেন জনগণের সাথে আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা জেনে নিই এস কে সিনহার সাথে সমস্যা সরকারের প্রথম শুরু হয় ষোড়শ সংশোধনীর রায় দিয়ে ওই রায়ের অবজারভেশন এসকে ওই রায়টা আমি পড়েছি ওই নিয়ে আমি একটা রিপোর্ট তৈরি করেছিলাম তো সেটার কারণে পুরো রায়টা পড়েছি এবং এটা ট্রু ওইটার অবজারভেশনে অনেকগুলো সমালোচনা সরকারের আছে সিরিয়াস ধরনের সমালোচনা আছে সেটা তো ছিলই এরপর এসকে সিনহার সাথে এবং এই সময়ের থেকে দীর্ঘদিন সরকার একটা বিষয় নিয়ে সিরিয়াস সংঘাত ছিল সেটা হচ্ছে নিম্ন আদালতের বিচারকদের শৃঙ্খলা বিধি আমরা জানি বাংলাদেশে নিম্ন আদালত সরকারের সিরিয়াস রকম নিয়ন্ত্রণে ছিল এবং আছে একটু যদি বলে রাখি আমাদের সংবিধানে নিম্ন আদালত সংক্রান্ত যে আর্টিকল দুটো আর্টিকেল নিয়োগ এবং তাদের শৃঙ্খলা বিধি সেটা একশো পনেরো এবং একশো ষোলো এই জিনিসটা বাহাত্তরের সংবিধানে এক্সক্লুসিভলি সুপ্রিম কোর্টের উপরে দেওয়া আছে তার মানে নিম্ন আদালতে যারা আছেন তাদের নিয়োগ পদোন্নতি বদলি ছুটি যা যা আছে সবকিছু সুপ্রিম কোর্টের অধীনে থাকবে এবং আর্টিকেল ওয়ান ও নাইন যেটা সেখানেও বলা হচ্ছে অধস্থন আদালত সব আমাদের সুপ্রিম কোর্টের অধীনস্থ থাকবে কিন্তু বাকশাল করার সময় এটা প্রেসিডেন্টের হাতে নিয়ে আসা হয় তার মানে প্রথম চতুর্থ সংশোধনীর মাধ্যমে মানে একটা প্রেসিডেন্ট যখন তখন যে কোনো বিচারক নিয়োগ করবেন বদলি করবেন এই রকম মানে ওনাকে সম্রাট বানানো হয়েছিল আমরা জানি এর পরবর্তীতে জিয়া যখন ক্ষমতায় আসেন তারপরে এসে এখানে এভাবে যুক্ত করা হয় রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের সাথে আলাপ করে করবেন আমি বহুবার বলেছি এই কথা আপনারা জানেন যারা কনস্টিটিউশন একটু বলছেন বেসিক বলছেন আমরা নিশ্চয়ই যারা সংবিধান পড়ি তারা জানি দেশের উচ্চ আদালত যদি আপিল বিভাগের কোনো রায় হয় মানে এটা যে লেভেল হবে তার নিচের সবার জন্য এটা অবশ্য কর্তব্য ফলো করা তো ওই সময় শৃঙ্খলা বিধি নিয়ে যেন এস কে সিনহার সাথে সরকারের সংঘাত শুরু হয় সরকার এস কে সিনহা দফায় দফায় আইন মন্ত্রীকেও সব কোর্টে ডেকেছিলেন আইন মন্ত্রী যাননি উনি ক্ষুব্ধ হয়েছেন সময় নিচ্ছেন বারবার সময় নিচ্ছেন মাঝে মাঝে যেটা করে দেখাচ্ছেন সেটা এস কে সিনহা পছন্দ করছিল না কারণ ওটার মধ্যে মূলত সরকারই তার প্রধান সব ক্ষমতা রেখে দিচ্ছিল তার মানে আমরা যে কথাটা বলছিলাম এস কে সিনহা এই লড়াইটা তিনি আগে যাই করুক কেন এই লড়াইটা আসলে করছিলেন সেটা আসলে জনগণের স্বার্থের পক্ষে একটা সম্পূর্ণ স্বাধীন বিচার বিভাগ হওয়ার জন্য নিম্ন আদালত আবারও একটু বলি আমরা নিম্ন আদালত শুনতে মনে হয় উচ্চ আদালতের অনেক নিচুতে আসলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটাই বিচারিক আদালত বিচার হয় আসলে নিম্ন আদালতে উচ্চ আদালতে কোনো বিচারিক না ওখানে প্রসিডিওরাল ব্যাপারগুলো আপনি যদি আপিল করেন সেগুলো আয়াত দেখা হয় সুতরাং নিম্ন আদালত এত গুরুত্বপূর্ণ তো সেটাই সম্পূর্ণ স্বাধীন হয়ে বিচার বিভাগের বিচার বিভাগ আলাদা হয়ে যাবে সেটা আমাদের স্বার্থের পক্ষে ছিল এবং তাদের যখন বিচারকদের শৃঙ্খলা বিধি যেটুগুলো আছে সেটাই যদি সরকারের হাত না থাকে তাহলে সরকার চাইলে যেন তেন কিছু করতে পারবে না একটা ছোট উদাহরণ দিই পারবে না তা না নিশ্চিতভাবেই আমি বহুবার এই কথাও বলি আমরা এটা কাগজে কলমে করে ফেললো যে হবে না তা না কিন্তু যত সরাসরি পারে তা না আপনার হাতে যদি বিচারকদের বদলি পদোন্নতি এইসব এসব থাকে মুহূর্তে আপনি যে কোনো বিচারককে যত সহজে ফোন করে বলে দিতে পারেন যে এটা করুন ওকে জামিন দিন ওকে দেবেন না এই মামলার এই রায় দিন এটা সুপ্রিম কোর্টের হাতে থাকলে ব্যাপারটা তুলনামূলকভাবে একটু কঠিন হবেই হতেই পারে তো এই সংঘাতে জড়িয়ে পড়েছিল মজার ব্যাপার হচ্ছে ওয়াহাব মিয়া দায়িত্ব নিয়ে প্রথম যে কাজটা করেছে সেটা হচ্ছে সরকার যে ফলটি আই রিপিট ফলটি যে শৃঙ্খলা বিধি দিয়েছে সেটাই গ্রহণ করে ফেলেছিলেন উনি ভেবেছিলেন এটা করলে সরকার তাকে প্রধান বিচারপতি বানাবে আমি যদূর মনে করতে পারি নয় দশ মাস সম্ভবত ওনার চাকরি ছিল মানে প্রধান বিচারপতি হতেন তাহলে আরো নয় দশ মাস দেশের প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব পালন করতে পারতেন কিন্তু সেটা পারেননি ওনার লজ্জা হয়েছে ক্ষোভ হয়েছে উনি রেজাইন করেছিলেন তার মানে যেটা কথা বলছে যাচ্ছিলাম শুধুমাত্র প্রধান বিচারপতি হওয়ার লোভে যেন ওয়াহাব মিয়া বিচার বিভাগ পৃথকীকরণ নিয়ে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় সরকারের অন্যায় সরকারের সরকারের ভুল, দেখেছিলেন। এটাকে আমি গুরুতর অসদাচারণ মনে করি সাথে আবারও যোগ করতে চাই জারেস খে সিনহাকে যখন চলে যেতে বাধ্য করা হচ্ছে তখনও তার অবস্থান তিনি তার সাথে বসবেন না তার সাথে কাজ করবেন না একটা মানুষের বিরুদ্ধে অভিযোগ উঠেছে শুধু এই কারণেই বসবেন না কাজ করবেন না এরকম কথা বলা সেটাও গুরুতর অসদাচরণ চরণ এমন একজন মানুষ বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়া কি উচিত আপনারা কি মনে করুন আমি আপনাদের মন্তব্যও চাইছি